আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। নৌ পরিবহন অধিদপ্তরে গত 9/12/2024-এ যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছিল, এর মধ্যে অফিস সহায়ক একটা পদ ছিল। এই অফিস সহায়ক পদের পরীক্ষা কিন্তু আগামী 18/4/2025 হতে যাচ্ছে। এই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে। যেহেতু লিখিত পরীক্ষা হবে, আপনারা কিভাবে সাজেশনটা আমার কাছ থেকে নেবেন এবং কিভাবে পড়াশোনা করবেন সেই সকল বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। যেহেতু 13টি শূন্য পদ ছিল এবং বাংলাদেশের সকল জেলা প্রার্থীরা আবেদন করার একটা সুযোগ ছিল, আপনারা সকলে আবেদন করেছেন। তাই আজকে পরীক্ষায় আপনারা কী কী ডকুমেন্ট নিয়ে যাবেন, যেহেতু 18 তারিখ পরীক্ষার সময় মাঝখানে, যেহেতু আজকে 14 তারিখ আর মাঝখানে মাত্র 3টা দিন আছে, কিভাবে আপনারা কী কী ডকুমেন্ট কাগজপত্র আপনারা নিয়ে যাবেন সকল বিষয়ে আমরা আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলে বিষয়বলি আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করি। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন। অফিস সহায়ক পদ, এটার কিন্তু আপনার আগামী 18/4/2025 তারিখ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি আপনারা কিন্তু অ্যাডমিট কার্ড পেয়ে গেছেন। পরীক্ষা হবে শেরে বাংলা নগর সরকারি যে আপনার বালিকা উচ্চ বিদ্যালয় রয়েছে সেখানে ঢাকাতে কিন্তু পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। যারা পরীক্ষার্থী রয়েছেন অলরেডি আপনার অ্যাডমিট কার্ড হাতে পেয়েছেন। এখানে 13টি শূন্য পদের বিপরীতে পরীক্ষা হচ্ছে। এই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের যাদের প্রয়োজন আছে, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই সংক্ষিপ্ত সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং মেসেজ করবেন। এই যে নাম্বারটা রয়েছে 0199457 3, এই নাম্বারে মেসেজ করে আপনারা কিন্তু সাজেশনটা নিতে পারবেন। এখন বিষয়বস্তুটা হলো পরীক্ষার হলে বা পরীক্ষা যেখানে পড়ছে সেই কেন্দ্রে কী কী ডকুমেন্ট বা কী কী কাগজপত্র নিয়ে আপনারা পরীক্ষার হলে যাবেন। যেহেতু দূর দূরান্ত থেকে আসবেন, আপনাদের জানা জরুরি যে কী কী ডকুমেন্ট লাগবে, কী কী ডকুমেন্ট নিয়ে আপনারা পরীক্ষার হলে যাবেন। শুধুমাত্র একটা কলম আর একটা কালো কালারের একটা কলম নেবেন, যেটা কালো দাগ পড়ে, লালটা বা নিয়ে যান না, আর অ্যাডমিট কার্ড, এটাই নিলে এনাফ, আর কোনো প্রকার ডকুমেন্ট প্রয়োজন নাই। বিষয়বস্তুটা বুঝতে পারছেন ভাই? শুধুমাত্র একটা কলম, একটা অ্যাডমিট কার্ড, এটাই শুধু নেবেন লিখিত পরীক্ষার সময়। লিখিত পরীক্ষার সময় আর কোনো কিছু প্রয়োজন নাই। বিষয়বস্তুটা বুঝতে পারছেন? 18 তারিখ যে লিখিত পরীক্ষা হবে, 18 তারিখ যে লিখিত পরীক্ষা হবে, সেই লিখিত পরীক্ষায় শুধুমাত্র একটা কলম আর একটা অ্যাডমিট কার্ড, এটাই নিয়ে যাবেন। বিষয়বস্তুটা বুঝছেন? আর পরীক্ষা যেহেতু টাইম দিছে সকাল সকাল টাইম দিছে, সেই ক্ষেত্রে আপনাদের বলবো একটু আপনারা যেহেতু সকাল 10টা বাজে ঢাকাতে কিন্তু জ্যাম থাকে প্রচুর, হাতে প্রযুক্ত পরিমাণ মানে প্রচুর সময় নিয়ে, প্রায় ঠান্ডা লাগছে তো কথা বেজে যায়, আপনারা পুরো একদম যতটুকু সময় দরকার এর থেকে বেশি সময় নেবেন, পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে আপনারা বাসা থেকে বেরোবেন। কারণ ঢাকাতে এমন আছে যে আপনি 10 মিনিটের পথ যেতে যেতে অনেক সময় 2 ঘন্টাও লাগে। সেই ক্ষেত্রে আপনারা পর্যাপ্ত পরিমাণে সময় নিয়ে আপনারা কিন্তু বের হবেন পরীক্ষার হলে যাওয়ার জন্য। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন ভাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আপনাদের যে কোনো বিষয় জানতে কিন্তু কমেন্টস করতে পারেন, আমি সেই বিষয়ে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।